ভারতকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের হারিয়ে গেছেন একজন আশি বছরের যুবতী, ওনাকে ফিরিয়ে নিয়ে এসে দেন আমার দেশে। আপনার দেশে রাখেন না, আপনি আপনিও বিপদে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসরে বলেছেন, ইজা যা, যখন এসে যায় নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু, এবং কি বিজয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিজয়টা আমাদের কাছে এসেছিল, তার আগে কিন্তু আল্লাহর সাহায্য প্রয়োজন ছিল, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সাহায্য না আসতো তাহলে বিজয় কখনো সম্ভব নয়। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটা, এটা আল্লাহর একটি গায়েবী সাহায্য ছিল আমাদের। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালা মিম্মান দাআ ইলাল্লাহি আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর দিকে এবং নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়। আমি একটি গল্প বলি। আইনস্টাইনের নাম শুনেছেন আপনারা? শুনছেন না? আইনস্টাইন আইনস্টাইন অনেক বড় মাপের একজন দার্শনিক ছিলেন। তিনি জায়গা জায়গায় এরকম বক্তব্য দিতেন। তার ড্রাইভার একদিন তাকে বলছে, স্যার আপনি যে বক্তব্যগুলো দেন এই বক্তব্যগুলো আমি অলরেডি মুখস্থ করে ফেলেছি, আপনার মতো বক্তব্য আমিও দিতে পারবো। আইনস্টাইন বলছে, তাই নাকি? ঠিক আছে, আগামীতে যে প্রোগ্রামটা আমার আছে সে প্রোগ্রাম অপরিচিত জায়গা, সেখানে তুমি আইনস্টাইন হয়ে বক্তব্য দিবা। যেমন কথা তেমনি কাজ। আইনস্টাইন ড্রাইভারের জায়গায় বসছেন আর ড্রাইভারকে পিছনে সিটে বসেছেন। যখন এরকম মাহফিলে গিয়ে উপস্থিত হয়েছেন, লোকজন আইনস্টাইনকে সাদরে গ্রহণ করে নিচ্ছেন, সে ড্রাইভারকে আইনস্টাইন মনে করে। এবং যখন বক্তব্য দিতে মঞ্চে গেছেন, ঠিক অবিকল আইনস্টাইনের মতোই বক্তব্য দিয়েছেন। আইনস্টাইন দেখে হতবাক হতবাক হয়ে গেছেন। আইনস্টাইন ড্রাইভারের জায়গা বসে আছেন, উনি তো মনে করতেছেন যে ড্রাইভার তো বুঝি এবার ধরা খেয়ে গেল। কিন্তু ড্রাইভারের উত্তর শুনে আইনস্টাইন হতবাক। তিনি বলছেন যে এই সামান্য একটি বিষয় তুমি বুঝতে পারোনি, আমার ড্রাইভারকে যে জিজ্ঞেস করো, উনি বলে দিবে। আমার এই গল্পটার পেছনে একটি কারণ আছে, কথাটা বলার পেছনে একটি কারণ আছে, সেটি হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। জ্ঞানী লোকের সাথে থাকলে জ্ঞান বৃদ্ধি হয়, আর অজ্ঞ লোকের সাথে থাকলে মূর্খ হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষদেরকে জ্ঞান এবং আলোর দিকে ডাকে, অন্যান্য দলের মতো অন্ধকারের দিকে ডাকে না গো। তিনজন পার্সন আছে এখানে। এক নম্বর পার্সন স্লোগান দিচ্ছে আমি অমুকের নেতা, আমি অমুকের সৈনিক। দ্বিতীয় পার্সন স্লোগান দিচ্ছে আমি তমকের সৈনিক। তৃতীয় পার্সন স্লোগান দিচ্ছে আমি রাসুল সৈনিক। কোনটা আপনি বেছে নেবেন? সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, সহস্র উপার্জনকারী আল্লাহর বন্ধু। শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলো আল্লাহর বন্ধু। আগস্টের পর থেকে বাংলার জমিনে যে সকল হট্টগোলগুলো প্রতিনিয়ত দেখতে আসি, প্রত্যেকটির পিছনে কি কারা রয়েছেন, প্রত্যেকটির পিছনে কার হাত রয়েছেন, আমরা কিন্তু ঠিকই জানি, ঠিকই বুঝতে পেরেছি। সর্বশেষ ইসকন লীগ, আপনারা সকলে খবরে দেখেছেন, ইসকন লীগ হয়ে গেছে কিন্তু এরা। আওয়ামী লীগের সাতজন ধরা পড়ে গেছেন আমার ভাই আলিফ হত্যার কারণ। সুতরাং এই ইসকনকে নিষিদ্ধ করা একটা এখন একটা সময়ের দাবি। ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে। শুধু ইসকনকে নিষিদ্ধ করলে হবে না, বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে বাংলার জমিন থেকে। সুপ্রিয় উপস্থিতি, আমরা আর কোনো ষড়যন্ত্র চক্রান্ত ওই ভারত থেকে দেখতে চাই না। ভারতকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আমাদের হারিয়ে গেছেন একজন আশি বছরের যুবতী, ওনাকে ফিরিয়ে নিয়ে এসে দেন আমার দেশে। আপনার দেশে রাখেন না, আপনি আপনিও বিপদে পড়বেন।